আমাদের মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা কোন ঠিক কিনা? আমরা কিন্তু গত বছর এই টাইমে এই বয়ানগুলো এইভাবে করতে পারি নাই। মুসলমানের জাতির পিতাকে আমরা দীর্ঘ ষোলো বছর এই কথাগুলি অকপটে প্রাণ খুলে বলতে পারিনি, অথচ কোরআন শরীফের মধ্যে এই ব্যাপারে আল্লাহ আয়াত নাজিল করেছেন। কথা কোন ঠিক কিনা? ঠিক। আমাদের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির পিতা বাদ দিয়ে নিজের বাপারে জাতির পিতা বানাইছে, নিজের বাপেকে জাতির পিতা বানাইয়া বইয়ের মধ্যে ঢুকাইছে। যেই সমস্ত বই পইরা ছেলেরা ষোলো বছরে বড় হয়ে গেছে গা, এই বই পইরাই জাতির পিতার সম্পর্কে উল্টা পাল্টা পড়াইয়া এই সমস্ত যুবকরাই আবার ওই জাতির পিতারে শিশুর পিতা বানাইয়া লাইছে। কথা কন ঠিক না বেঠিক? ষোলো বছর পর যখন স্বৈরাচার এই ছেলেরাই ষোলো বছর আগে যারা প্রাইমারি স্কুলের লেভেলে পড়ালেখা করতো, ষোলো বছর তারা বড় হয়ে গেছে না? ষোলো বছরের যুবক, ষোলো বছর বয়স প্রাইমারিতে ভর্তি হয় মানুষ সাত বছর আট বছর বয়স, ষোলো বছর আর আট বছর কত হইল? চব্বিশ বছর। আর সালটাও চব্বিশ সাল। কথা কন ঠিক না বেঠিক? যাদেরকে উল্টা পাল্টা জাতির পিতা সম্পর্কে ভুল পড়াইয়া এই সমস্ত যুবকরা যখন আমাদের ওলামায়ে কেরামের কথা শুই না, কোরআনের কথা শুই না, রসুলের সুন্নতের কথা শুই না, দেখলাম এতদিন আমাদের ভুল শিক্ষা দিয়েছে, তাদের মাথার মধ্যে যখন সঠিক এলেম ঢুকলো, ওই যুবকরাই যাদেরকে ষোলো বছর তুমি সরকারি টাকা খরচ করে বইয়ের মধ্যে নিজের বাবার জাতির পিতা বানাইয়া সারা বাংলার জমিনে চারশো কোটি টাকা খরচ করে জাতির পিতার মূর্তি নির্মাণ করলা, ওই যুবকরাই তোমার সেই জাতির পিতারে দেখলেই তারা পেশাব করে শিশু করে। কথা কয় ঠিক না বা ঠিক? তোমার বাবার সেই মূর্তিগুলি ভেঙে চুরে খান খান করে দিয়েছে। এরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাতির পিতা মানে। জাতির পিতা কোনো যেন তন লম্বা সম্মার পুতে হইতে পারে না। কথা কয় ঠিক না বা ঠিক? জাতির পিতা হওয়ার জন্য তোমাকে দশটা গুণে গুণান্বিত হইতে হবে। কয়টা? তফসির ইবনে কাসিরের মধ্যে আছে তিরিশটা গুণে গুণান্বিত হতে হবে, আর সাতটা পরীক্ষায় তোমাকে পাশ করা লাগবে, তবেই তুমি জাতির পিতা হতে পারবা। নইলে তুমি জাতির পিতা তো দূরের কথা, জুতার পিতা হওয়ার যোগ্যতা আমি তুমি রাখো না। কথা কও ঠিক না বা ঠিক? জাতির পিতা কাকে বলে জানো? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের জাতির পিতা হলো একজন, তার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আজকে যে তোমরা মুসলমান দাবি করো, তোমাদের মুসলমান নামটাও তিনি রেখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম। মুসলমান, তোমার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের নামটা মুসলমান যিনি রেখেছেন তিনি হলেন তোমার জাতির পিতা। কথা বলেন ঠিক না বেঠিক? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যার সাথে তিনি সব সময় লড়েছেন, তার আমলে যে স্বৈরাচার ছিল, যে জালিম বাদশা ছিল, তার নাম কি? নমরুদ্দা। কি নাম? নমরুদ কারো সন্তানের নাম রাখে? আপনার এক লক্ষ টাকা দেওয়া হবে, আপনার ছেলের নাম নমরুদ রাখবেন আপনি? কেন? ঘৃণা লাগে। কথা বলেন ঠিক না বা ঠিক? কারণ যুগে যুগে এমন অনেক পাপিষ্ঠ, অনেক স্বৈরাচার, অনেক জালিম আসবে আর যাবে, তাদের মানুষ ঘৃণা করবে, তাদের মহব্বত করবে না। কথা কর ঠিক না বা ঠিক? কারো ছেলের নাম আবু জাহেল আছে, কারো ছেলের নাম ফেরাউন্না আছে, কারো ছেলের নাম নমরুদ্দা আছে, কারো ছেলের নাম সাদ্দাদ আছে। কারণ এরা ঐতিহাসিক স্বৈরাচার ছিল। কথা কর ঠিক না বা ঠিক? পিছনে যারা বাংলাদেশের সাথে স্বৈরাচারী করেছে এদের নামও মানুষ রাখে কিনা সন্দেহ আছে। কথা কন ঠিক না বা ঠিক? আসুন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যেই ব্যাপারটা নিয়ে সবচেয়ে বেশি যুদ্ধ করেছেন, সবচেয়ে বেশি কথা বলেছেন, সেটা হলো মূর্তি পূজা। সেটা কি? এটা কোরআনের ভাষায় বলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওহীদের পক্ষে কথা বলেছেন, শিরিকের বিপক্ষে কথা বলেছেন। আমাদের আল্লামা মামুনুল হক উনি জেলখানায় যাওয়ার মূল কারণ হইল মূর্তির বিরুদ্ধে কথা বলা। কথা কয় ঠিক না বা ঠিক? আল্লামা মামুনুল হক উনিও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন রুহানি সন্তান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আমরা একজন সন্তান। কথা কন ঠিক না বা ঠিক? যার মধ্যে ইব্রাহিমী চেতনা আসবে সে আর যাই হোক মূর্তির পক্ষে থাকতে পারে না, মূর্তির বিপক্ষে আগুন জ্বালিয়ে দিব। কথা কন ঠিক না বা ঠিক? তুমি এতে যত বড় স্বৈরাচার, যত বড় বাদশাহী হও না কেন, তোমার তখতে তাউজ ভেগে আল্লাহ রব্বুল আলামিন খান খান করে দিবেন। কথা কন ঠিক না বা ঠিক? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয়, আল্লাহ কিন্তু ছেড়ে দেয় নাই। বিচার আমরা পাইছি কি পাই নাই? কোটি কোটি টাকার মালিক বাড়িতে থাকতে পারে না, কোটি কোটি টাকার মালিক দেশে থাকতে পারে না। এই টাকার কোনো ভ্যালু আছে? কোনো ভ্যালু নাই। এই দিন দিন না আরো দিন। গত বছরও যে বলেছিলাম এই কথাটা, এই দিন দিন না আরো দিন, আজকে আল্লাহ পাক সেই দিনের মিলাই দিছে। কথা এখন ঠিক না বা ঠিক? আসুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা নাযিল করেছে। সূরার নামে সূরা ইব্রাহিম। জোরে কোন আল্লাহু আকবার।
কোরআন শরীফ একশত চোদ্দটা সূরা, এর মধ্যে একটা সূরার নামেই আমাদের জাতির পিতার নাম। জোরে কোন আল্লাহু আকবার। তোমাদের জাতির পিতা যারে মানো তার নামে কোরআনে কোনো সূরা আছে? ঘোড়ার ডিমটা আছে। আমাদের আল্লামা দেলোয়ার সাইদি রহমাতুল্লাহ আলাইহি উনি বলতেন, এক বিদেশি লোক বাংলাদেশে আসছে, আসার পরে দুই গ্রুপ মারামারি লাগছে, লাগার পরে ও বঙ্গবন্ধু এই প্রিমিয়ার লিগ নিয়ে খেলার মধ্যে গ্যাঞ্জাম লাগছে মতো ওনার মাথার মধ্যে লাগছে পাথর, ওই পাথর মনে উনি অজ্ঞান হয়ে গেছে। ওনারা নিচে বঙ্গবন্ধু মেডিকেলে, উনি জাগ্রত হওয়ার পর আমি কোথায়? কারণ বঙ্গবন্ধু মেডিকেলে। আমি অ্যাক্সিডেন্ট হয়েছি বঙ্গবন্ধু প্রিমিয়ার লিগের খেলার জায়গায়, আইসি চিকিৎসা নেওয়ার বঙ্গবন্ধু। বাকি রইল কি, আমি মরলে আমার গোরস্থান বঙ্গবন্ধু গোরস্থানে কবরটা দিও। কথা কোন ঠিক না বেঠিক? এই দেশে যা করতো সব বাপের নামে করতো, শুধু বাপ পূজা করলেই হবে না, বাপের নাম বাদ দিয়ে আল্লাহর নাম পূজা করো, তাইলে তোমার নাম আল্লাহ উপরে উঠাই দেবো। কথা কোন ঠিক না বেঠিক? যারা সামনে আসতেছেন এরাও স্বামীর নামে এতটা করার চেষ্টা করেন না, তাহলে আপনারাও এইভাবে পদস্খলন হবে। কথা বলে ঠিক না বেঠিক? এত চাটুকারিতা ভালো না। আল্লাহ আমাদেরকে বুঝবার বুঝাইবার তৌফিক দান করে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার নাম কোরআনুল কারীমের পঁচিশটা সূরার মধ্যে আছে। জোরে কোন আল্লাহু আকবার। কয়টা সূরার মধ্যে? পঁচিশটা। সিরাত বিশ্বকোষ নামক একটা কিতাব আছে, চোদ্দ ভলিউম ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপা হয়েছে। এর মধ্যে লেখা রয়েছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার নামটা কোরআন শরীফের উনসত্তর জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দেন। জোরে কোন আল্লাহু আকবার। যতদিন কোরআন আছে, যতদিন মুসলমান আছে, যতদিন দিন দুনিয়া আছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম নেওয়ার লোকের অভাব থাকবে না। কথা বল ঠিক না বে ঠিক? আর নমরুদদের নাম নেওয়ার মতো লোক আছে বর্তমানে? কেউ নাই, কেউ নাই। আসুন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মটা কিভাবে হলো এবং নমরুদ সম্পর্কে আমরা মোটামুটি একটু আলোচনা করে সামনে অগ্রসর হব ইনশাআল্লাহ। অনেক আলোচনা, মুসলমানের জাতির পিতা হওয়ার জন্য কি কি কোয়ালিটি থাকা দরকার, এই কোয়ালিটি সম্পর্কে আজকে আপনাদের সামনে বয়ান করবো ইনশাআল্লাহ। তফসির ইবনে কাসিরের মধ্যে, তফসিরের মাযহারির মধ্যে, তফসিরের নুরুল কোরআনের মধ্যে বিশদ বিস্তারিত আলোচনা রয়েছে। যাদের বাংলা কোরআন শরীফ আছে, সংক্ষিপ্ত তফসির আছে, তফসিরে মারিফুল কোরআন বা বিভিন্ন নুরুল কোরআন, এরা দেখে নিতে পারবেন। সূরা বাকারার শুরু অংশে কোরআন শরীফের এক নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার শেষ দিকটা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আলোচনা।